রান্না যেমন একটা শিল্প, তেমনি জীবনটাও একটা শিল্প। নিজের স্বপ্নগুলোকে রাঁধতে থাকুন, দেখবেন একদিন ঠিক সাফল্য আসবে। তাছাড়া এই যে ডিমের ডেভিলটা দেখছেন, সেটা বাইরের থেকে মচমচে আর ভেতর থেকে নরম। তেমনি জীবনেও কঠিন পরিস্থিতির মোকাবিলা করার পাশাপাশি নিজের ভেতরের কোমলতাটা বজায় রাখা জরুরি। নমস্কার, আমি জয়ন্তী, Jayanti's kitchen Hub চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব ডিমের ডেভিলের রেসিপি। প্রথমে বেশ কিছু ডিম আমি সিদ্ধ করে অর্ধেক করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য গোলমরিচের গুঁড়ো। এরপর একটা মশলা রেডি করে নেব। নিয়ে নিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে আর হাফ চামচ মৌরি, একটা দারচিনি, একটা শুকনো লঙ্কা আর সামান্য কিছু এলাচ। এই মশলাটাকে আমি একটা শুকনো কড়াইতে ভালো করে ভেজে নেব। অল্প আঁচে ভালো করে ভেজে নিয়েছি। এরপর একটা পাত্রে ঢেলে রেখে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে মিক্সিংয়ে গুঁড়ো করে নিয়েছি। এদিকে বেশ কিছুটা পরিমাণ আলু সিদ্ধ করে নিয়েছি। এরপর একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব, যাতে কোনো দানা ভাব না থাকে। অন্যদিকে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। তেল গরম হলে ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ আদা কুচোনো, 1 চামচ রসুন কুচোনো। ভালো করে নেড়ে চেড়ে এরপর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব কুচিয়ে রাখা লঙ্কা। আমি কাঁচা পাকা দু ধরনের লঙ্কাই ব্যবহার করেছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। ভালো করে নেড়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আবারও ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেব বেশ কিছুটা টমেটো কুচি। এরপর ভালো করে নেড়ে চেড়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 2 মিনিট পর আবারও ভালো করে নেড়ে চেড়ে দেখুন টমেটো আর পেঁয়াজ অনেকটাই মজে এসেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা 1 চামচ দিয়ে দিলাম। সবশেষে দিয়ে দিলাম 1 চামচ চাট মশলা। মশলাটাকে ভালো করে কষে নিতে হবে।
কষা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে গ্রেট করে রাখা আলু। আলুটাকে দিয়ে লো ফ্লেমে 5 থেকে 7 মিনিট ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিলেই পুর একদম তৈরি। এরপর পুরটাকে আমি একটা থালায় ঢেলে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এবার পুরটাকে হাতের মধ্যে নিয়ে এভাবে চ্যাপটা করে তার মধ্যে অর্ধেক ডিমটাকে দিয়ে ভালো করে পুর দিয়ে কভার করে ডিমটাকে ঢেকে দিতে হবে। ধীরে ধীরে কাজটা করতে হবে এবং চেপে চেপে, ঠিক এরকমভাবে। এইভাবে আমি সবকটা ডেভিল রেডি করে নেব। এরপর একটা বাটিতে ডিম ফাটিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ ময়দা আর লবণ দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এবার সব কটা ডেভিল আমি প্রথমে ডিমের গোলায় চুবিয়ে তারপর ব্রেড ক্র্যাম মাখিয়ে নিয়েছি। ব্রেড ক্র্যাম একবার মাখানোর পর আবারও ডিমের গোলায় ডুবিয়ে আবারও ব্রেড ক্র্যাম মাখাতে হবে, মানে ডবল কোট করতে হবে, তাতে ভাজাটা বেশ ভালো হবে, সহজে খুলে আসবে না। দেখুন, এইভাবে আমি সবকটা ডেভিল তৈরি করে নিয়েছি। ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি এবার তেল গরম বসিয়ে ডেভিলগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, অল্প গরমেই ডেভিলগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। খুব বেশি গরম হলে, মানে খুব বেশি গরম যাতে না হয় তেলটা, সেদিকে খেয়াল রাখবেন। তারপর একটা হাতা দিয়ে এভাবে ডেভিলের গায়ে তেলগুলো ছিটিয়ে দেবেন আর অল্প আঁচে ধীরে ধীরে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি ডেভিলগুলোকে তুলে নেব। আমি একটা পেপারে তুলে নিয়েছি যাতে এক্সট্রা তেল সোক করে যায়। এরপর ডেভিলগুলোকে আমি প্লেটে সার্ভ করে দিয়েছি। সাথে দিয়ে দিয়েছি টমেটো সস আর এক গ্লাস কোল্ড ড্রিঙ্কস। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।